অনেকেই নায়িকা বুবলির সাথে পরীমনির তুলনা করেন। এটা দেখে বুবলির এক ভক্ত বলেন, এটা কি কখনো হয়? বুবলি তো অনেক ভালো ভালো সিনেমাতে অভিনয় করেছে, তার অনেক সিনেমা ব্লকস্টার হিট। কিন্তু পরীমনির কেরিয়ারে এমন কি ব্লকস্টার কোনো সিনেমা আছে? নাই তো। তাহলে পরীমনি আর বুবলিকে কিভাবে একসাথে তুলনা করা হয়? এই প্রজন্মে ঢাকাই সিনেমার সব থেকে সুন্দরী নায়িকা হচ্ছেন পরীমনি। কিন্তু এত সুন্দরী হয়েও পরীমনি কোনো ব্লকস্টার সিনেমা উপহার দিতে পারেনি। পরীমনিকে কোনো পরিচালক সেভাবে কাজে লাগাতে পারেনি। কিন্তু পরীমনি আসলেই ট্যালেন্টেড ও সুন্দরী নায়িকা। যদি তাকে কাজে লাগায় তাহলে ঢালিউড ইন্ডাস্ট্রি একটা সুন্দরী ও ট্যালেন্টেড নায়িকা উপহার পাবে। বুবলির এক ভক্ত বুবলিকে নিয়ে বলেন, বুবলি আপুর মতো এত ভদ্র মার্জিত নায়িকা আমি এখনও আমার লাইফে দেখিনি। ঢালিউড ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বুদ্ধিমতী, শিক্ষিত এবং ভদ্র নায়িকা হচ্ছেন শবনম বুবলি। তো ভিউয়ার্স, আপনাদের কাছেও কি ঠিক তাই মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই প্রজন্মের নায়িকা দিঘিকে নিয়ে তার বাবা অনেক বেশি গর্ববোধ করেন। এর প্রেক্ষিতে এক সাংবাদিক প্রশ্ন করেন, ঠিক কী কী কারণে গর্ববোধ করেন? তখন তিনি বলেন, দিঘিকে নিয়ে গর্ব করার কারণের শেষ নেই। কয়টা কারণ বলবো। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় নায়িকার সাথে থাকা মেয়েটি নায়িকার থেকে ভীষণ রকমের সুন্দরী। এই যে বুবলির পাশে মেয়েটিকে দেখা যাচ্ছে, বুবলির থেকে অনেক বেশি সুন্দরী। আবার অপু বিশ্বাসের পাশে দেখা যাচ্ছে এই মেয়েটিও অপু বিশ্বাসের থেকে অনেক বেশি সুন্দরী। রিসেন্টলি অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় ভালোবাসার সংজ্ঞা কী? তার উত্তরে ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, ভালোবাসার সংজ্ঞা হচ্ছে বিশ্বাস, সম্মান এবং আস্থা। যেখানে বিশ্বাস এবং আস্থা নেই সেখানে ভালোবাসাও নেই। রিসেন্ট এক ইন্টারভিউতে অপু বিশ্বাসকে নিয়ে বারিশ হক বলেন, অপু বিশ্বাস দিদির সাথে দীর্ঘদিন কাজ করেছি, দীর্ঘদিনের সম্পর্ক তার সাথে, ক্যামেরার বাইরেও তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, তাকে কখনোই ভুলতে পারবো না। অপু বিশ্বাসকে চরমভাবে ঠকানোর পর এই প্রথম অপু বিশ্বাসকে নিয়ে কেঁদে কেঁদে লাইভে ইন্টারভিউ দিয়েছেন গৌতম সাহা। তিনি বলেন, আমি অপু বিশ্বাসকে অনেক মিস করছি। অপু বিশ্বাসের সুখের দিনে না থাকতে পারি, কিন্তু দুঃখের দিনে আমি তার পাশে থাকতে চাই। পরীমনির দীর্ঘ এই কেরিয়ারে এখনও পর্যন্ত একটা ব্লকস্টার কোয়ালিটিফুল সিনেমা ভক্তদেরকে উপহার দিতে পারেনি। ভক্তরা হয়তো ভেবেছিলেন পরীমনি আবারও কামব্যাক করবেন, পরীমনি এমন কিছু সিনেমাতে অভিনয় করবেন যেটাতে দর্শকদের মন জয় করতে পারেন, কিন্তু সেটা হয়তোবা আর সম্ভব নয়। ঢালিউড ইন্ডাস্ট্রিতে যতই নায়ক আসুক না কেন সবাই শাকিব খানের পরে। আসলে একদিনে শাকিব খান এই জায়গায় আসেনি, এই জায়গায় আসতে দীর্ঘ পঁচিশ বছর লেগেছে। এই কারণেই কেউ এসে হুট করেই সমালোচনা বা আলোচনা সৃষ্টি করলেই শাকিব খানের লেভেলে আসতে পারবে না। বুবলি ও শাকিব খান সেপারেশনে আছেন অনেক দিন হলো। এর প্রেক্ষিতে বুবলি বলেন, সত্যিকারের ভালোবাসা কখনোই শেষ হয় না, যতই দূরে থাকা হোক না কেন। আসলে বুবলি সত্যিই শাকিব খানকে ভালোবাসেন, এটা শাকিব খান না বুঝলেও তার ভক্তরা ঠিকই বুঝেছেন।